এই দোতারাতে কিভাবে সহজেই কাহারবা তালটা শেখা যায় সেই বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওটা দেখব। তো কাহারবা তাল বাজাতে হলে আপনাকে প্রথমত জানতে হবে যে আমাদের এই যে মাঝে যে দুইটা তার, এই দুইটা তারকে বলি আমরা সা, উপরেরটাকে বলি পা। এটা জাস্ট এমনিতে জানার জন্য। তো এই দুইটা তারেই তালটা বাজাবো, আপনারা নোট করতে পারেন, এই জিনিসটা দেখে দেখে নোট করে নিন। তো তালের ছন্দটা হচ্ছে এরকম পা সা পা পা সা, এটাকে অনেকে দ্রুত কাহারবাও বলে। তো পা সা পা পা সা, আপাতত আমরা ডাউন দিয়ে বাজাবো সবগুলাতে। তো এটা হচ্ছে পা, এই যে এই দুইটা হচ্ছে সা, তাই না? তো দুইটা বলতে আমাদেরকে বাজানোর সময় মাথায় রাখতে হবে যে দুইটাতেই যাতে টোকা পড়ে, পা সা পা সা, এরকম পা সা পা পা সা। তো তাল বাজাতে গেলে আপনার প্রথমে মাথায় রাখতে হবে কি, জিনিসটাকে প্রথমে হাতে আনতে হবে। হাতে আনা বলতে আমি কি বোঝাতে চাচ্ছি, আপনি যে জিনিসটা বাজাচ্ছেন আপনার তো জিনিসটা ঠিকভাবে লাগতে হবে যেই তারে লাগানোর দরকার। প্রথমে এই জিনিসটা করবেন। এর পরবর্তীতে কি করবেন, তালটা কি মূলত, তাল হচ্ছে একটা ছন্দ, প্রতিটা তালের নির্দিষ্ট একটা একটা করে ছন্দ আছে, সেই ছন্দটাকে তো মেনটেন করতে হবে। তো আপনার সেই ছন্দটাকে আগে মাথায় ঢুকিয়ে নিতে হবে, কারণ আপনি ওইটাই বাজাতে চাচ্ছেন। আপনি যদি না জানেন তাহলে কি বাজাবেন? তো এই তালের ছন্দটা হচ্ছে এরকম পা সা পা পা সা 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 পা সা পা পা সা। এটা তো গেল শুধুমাত্র ডাউন দিয়ে বাজানো, অর্থাৎ প্রতিটা তারে আমরা একটা উপর থেকে নিচের দিকে একটা করে টোকা দিচ্ছি। কিন্তু যখন গান বাজানো হয় সাধারণত তখন ডাউন দিয়ে বাজানো হয় না, তখন ডাউন আপ অথবা ঝংকার অনেক বিষয় আছে। তো বিষয়টা কি, যে কোনো জিনিস শিখতে গেলে আপনি যদি সিরিয়াল ওয়াইজ বা ধারাবাহিকতা মেনটেন না করেন তখন অনেক ঝামেলা হয়। যেমন আমি একটা তাল শেখাতে যাচ্ছি আপনাদেরকে, আলাদা করে তালের বাইরেও অনেক জিনিস শেখাতে হচ্ছে, ওই যে ধারাবাহিকতার ব্যাপারটা এখানে মেনটেন নাই। তো আপনারা হয়তোবা জানেন আমাদের একটা রেকর্ডেড কোর্স রয়েছে দোতারার উপর, একদম দোতারা শিক্ষার শুরু থেকে সমস্ত কিছু ভিডিওতে সুন্দর করে ধাপে ধাপে সাজানো আছে। তো আপনারা ভিডিওগুলো দেখলেন, দেখে প্র্যাকটিস করলেন, হচ্ছে কি হচ্ছে না। এর পরবর্তীতে কখনো কোথাও সমস্যা হলে যে কোনো সময় আমাকে নক দিলেন। মোটামুটি ভিডিও দেখে শিখলেও যে কোনো সময় যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাকে নক দিলেন। ধরেন আপনি এক নম্বর ভিডিওটা দেখলেন, দেখে প্র্যাকটিস করলেন, করে একদিন আমাকে ভিডিও পাঠালেন অথবা ভিডিও কল দিলেন যে ভাই এক নম্বর ভিডিওতে এই বিষয়টা বলা ছিল, আমি এরকম করেছি, দেখেন তো হচ্ছে কিনা। আমি তখন জানালাম, কোথাও ভুল ত্রুটি থাকলে সেটার সমাধান দিয়ে দিলাম। এভাবে করেই আর কি কোর্সটা হয়। তো মোটামুটি আমাদের ওইখানে বেসিক থেকে শুরু করে যে কোনো গানের সুর খুঁজে পাওয়া, তাল, সমস্ত তালগুলাকে বাজানো, তালের সাথে গান বাজানো। এই যে আমরা যে এখন তালটা বাজাচ্ছি, এটার সাথে যখন আমরা গান বাজাতে যাব তখন কিন্তু আলাদা করে কিছু বিষয় আমাদেরকে শিখতে হবে, এরকম অনেক বিষয় আছে আর কি। তো দেখি আমরা এই তালটাকে কিভাবে ডাউন আপ দিয়ে বাজাতে পারি।
এই যে দেখেন আরও একটা বিষয় এখন বলতে হচ্ছে, তো ডাউন আপের একটা ব্যাপার আছে। তো ডাউন আপের ব্যাপারটা কীরকম, আপনি যদি কোনো তাল ডাউন আপ দিয়ে বাজাতে চান, এখন আমরা ধরেন যে এই তালটাকে বাজাচ্ছি ডাউন দিয়ে, পা সা পা পা সা, তো এটা বাজাতে আমাদের নির্দিষ্ট একটা সময়ের ব্যয় হচ্ছে, অথবা তালটাকে আমরা নির্দিষ্ট একটা ছন্দে রাখতেছি না। এখন আমরা যখন ডাউন আপ দিতে যাব তখন আমাদেরকে মাথায় রাখতে হবে যে তালের যে নিজস্বতাটা আছে, তালটা যেভাবে চলতেছে, তালের যে আসল চলার ধরনটা সেটা যেন ঠিক থাকে। অর্থাৎ আমরা যখন ডাউন আপ দেব, ডাউন আপ বলতে কি বোঝাই, যে কোনো তারের উপরের দিকে নিচ দিকে ডাউন, নিচ থেকে উপরে আপ। হয়তোবা জিনিসগুলো বুঝতে অসুবিধা হতে পারে কারো কারো, কারণ কি ওই যে ধারাবাহিকতার ব্যাপারটা এখানে নাই, অনেক জিনিস অ্যাডভান্স হতে পারে। তো শুরুতে যে সাটা আছে এটা হবে ডাউন আপ, অর্থাৎ আগে আপনি ডাউন দিয়ে বাজাতে যেটুকু সময় ব্যয় করেছেন শুধুমাত্র ডাউন দিতে, পা পা পা, এখন ওই সময়ের মধ্যে আপনাকে ডাউন আপ দিতে হবে, পা পা ডাউন আপ ডাউন আপ পা পা down up down up down up পা পা, এরকম আর কি। শুরুতে যে পাটা আছে সেটাতে হবে ডাউন আপ, পরবর্তী সাতে ডাউন। তিন নম্বরে যে পাটা আছে পা সা, এটার উচ্চারণ এরকম হয়, পা সা পাপ পা সা পাপ পা সা পাপ পা সা, এরকম। ওই পাপটাতে হবে ডাউন আপ, আর বাকি সবগুলোতে ডাউন। তার মানে down up down down up down down. জিনিসটা নোট করে নেন। শুরুতে যে পাটা আছে শুরুর পাতে কি হবে down, down down up down up পা পা সা পা সা পা সা, down up down down up down, পা সা পা সা পা পা সা পা সা, পাপ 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 কিন্তু ডাউন আপ হবে, খাতার দিকে লক্ষ্য করেন, পাপ পা সা পাপ পা সা পা সা পা পা সা। আপনারা প্রথমে জিনিসটাকে হাতে নিয়ে আসেন, যখন হাতে চলে আসবে এর পরবর্তীতে তালে কিভাবে চলবে জিনিসটাকে বলতে বলতে মুখস্থ করে নেন, পা সা পা পা সা, এভাবে করে নিয়ে তার পরবর্তীতে আস্তে আস্তে তালে বাজানোর ট্রাই করেন, চলে আসবে। তো এরপরে এটার সাথে সারে গামা বাজানো, এটার সাথে গান বাজানো ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় আছে। তো আপনারা যারা শিখতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করলে আমাদের কোর্সে জয়েন হতে পারবেন। মোটামুটি আপনি ভিডিওগুলো দেখলে আসলে নিজেই ধারণা করতে পারবেন যে আসলে আহামরি কঠিন কিছুই না, আপনি যদি সঠিকভাবে শিখেন তাহলেই সহজেই জিনিসটা আয়ত্তে আনা সম্ভব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।